সৃষ্টিকর্তা সমস্ত প্রাণীকেই সৃষ্টি করেছিল। সৃষ্টিকর্তা যখন গাধাকে সৃষ্টি করলো, তখন গাধাকে বললেন যে তুমি সারা জীবন বোঝা বয়ে বেড়াবে, তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তুমি ঘাস পাতা খেয়েই তোমার জীবনযাপন করবে, তোমার আয়ু করা হলো পঞ্চাশ বছর। তখন গাধা বলল, আমি জীবনে যদি সারা জীবন বোঝাই বয়ে বেড়াই, তাহলে আমি এত আয়ু নিয়ে কি করব। আমার আয়ু কুড়ি বছর করে দিন। তখন সৃষ্টিকর্তা বলল, বেশ, তোমার আয়ু কুড়ি বছর করা হলো। এরপর আসলো কুকুরের পালা। সৃষ্টিকর্তা কুকুরকে বললেন যে তুমি হবে মানুষের পরম বন্ধু, আর উচ্ছিষ্ট খেয়েই তোমার দিন কেটে যাবে, তোমার আয়ু হবে তিরিশ বছর। তখন কুকুর বলল যে প্রভু, আমি এতদিন বাঁচতে চাই না, আমার আয়ু পনেরো বছর করে দিন। তখন সৃষ্টিকর্তা বললেন, ঠিক আছে, তোমার আয়ু পনেরো বছর করা হলো। এরপর বানরের পালা। সৃষ্টিকর্তা বানরকে বললেন, তোমার গাছের ফলমূল খেয়েই তোমার দিন কাটবে, আর তুমি এ ডাল থেকে ও ডালে, ও ডাল থেকে সে ডালে ঘুরে বেরিয়ে বেরিয়ে মানুষকে আনন্দ দেবে, আর তোমার আয়ু হবে কুড়ি বছর। তখন বানর বলল, প্রভু, আমি এতদিন বাঁচতে চাই না, আমার আয়ু অর্ধেক করে দিন। তখন সৃষ্টিকর্তা তার আয়ু অর্ধেক করে দিল। এরপর আসলো মানুষের পালা। সৃষ্টিকর্তা মানুষকে বললেন যে তুমি হলে এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তোমার জ্ঞান বুদ্ধি বিচক্ষণ সব কিছু বেশি, তুমি সব কিছুই করতে পারো, তোমার আয়ু হলো কুড়ি বছর। তখন মানুষ বলল যে আমি যদি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হই, তাহলে এই কুড়ি বছর আয়ু নিয়ে আমি কি করব? আমার তো কিছুই করা হবে না। তো প্রভু, একটা কথা বলি? তখন বললেন, বলো। তখন মানুষটি বলল যে ওই যে গাধার তিরিশ বছর, আর কুকুরের পনেরো বছর, আর বানরের দশ বছর পড়ে আছে, সেগুলো কি আমাকে দেওয়া যায় না? তখন প্রভু বললেন, ঠিক আছে, তোমাকে সেই আয়ুই দিয়ে দেওয়া হলো। তাই দেখবেন মানুষ যখন বাঁচে, প্রথম কুড়ি বছর একদম মানুষের মতন বাঁচে, তারপরে তিরিশ বছর দেখবেন গাধার মতো বাঁচে, সংসারের জোয়াল ঠেলতে ঠেলতেই তার দিন কেটে যায়। তারপরের পনেরো বছর দেখবেন কুকুরের মতন বাঁচে। কেন? তখন তো বয়স হয়ে গেছে, ছেলে মেয়ের উপর নির্ভর, ছেলে মেয়ে যখন যেরকম খেতে দেবে সেই খাবার খেয়েই কিন্তু তার দিন কেটে যায়। আর শেষ দশ বছর দেখবেন বানরের মতন বাঁচে। কেন? এইবার এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি, ওই ছেলের বাড়ি থেকে সেই মেয়ের বাড়ি, আর নাতি নাতনিদের সঙ্গে আনন্দ ফুর্তি খেলা করেই তার জীবনটা কেটে যায়। <laughs>